Hello friend, welcome to our channel M C Q Study Box. নতুন বছরে ওয়েস্ট বেঙ্গল পিএসসি কিন্তু অনেকগুলো এক্সাম হতে চলেছে, এটুকু আশা করাই যায়। P S C miscellaneous, P S C clerkship, food S I, W B C S প্রিলির মতন অনেকগুলো এক্সাম কিন্তু হবে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব Self Study করবার সময় তিনটে কোন গুরুত্বপূর্ণ পয়েন্টস তোমরা অবশ্যই মনে রাখবে। ভিডিওটা শুরু করবার আগে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তোমরা অনেকেই পয়সা দিয়ে কোচিং সেন্টারে পড়াশোনা করতে পারো না, তাদের কাছে কিন্তু Self Study হচ্ছে মেন অস্ত্র। তো প্রথম যে পয়েন্টটা সেলফ স্টাডির সময় মনে রাখবে সেটা কি, যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু দুটো করে বই, একটা ইংরাজি ভার্সন ও একটা বাংলা ভার্সন তোমরা কিনে ফেলবে এবং কিছু অনলাইন ফ্রি স্টাডি সোর্স বিশেষ করে ইউটিউব থেকে তোমরা সিলেক্ট করে নেবে এবং সেগুলোতে যে ক্লাসগুলো নিয়মিত আসবে সেগুলো ফলো করবে। তো কোন কোন বই তোমরা পড়তে পারো তার লিস্ট কিন্তু একটা ভিডিওতে আমি দিয়েছিলাম খুব রিসেন্টলি, সেটা এই ভিডিওর শেষে আমি দিয়ে দেবো। আরেকবার বলি, রিসেন্টলি একটা বুক লিস্ট আমি দিয়েছিলাম যেটা তোমরা পড়তে পারো। তো সেই যে ভিডিওটা, সেই ভিডিওটা আমি এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে দেখতে পারো। তাহলে প্রথম স্টেপটা কি, দুটো করে বই চুজ করা এবং অনলাইন যে স্টাডি সোর্স বিশেষ করে ইউটিউবে পাওয়া যায় কিছু কিছু চ্যানেল তোমরা সিলেক্ট করো এবং সেই চ্যানেলগুলোর ক্লাস কিন্তু নিয়মিতভাবে করতে থাকো। সেটা কিন্তু সেলফ স্টাডিতে তোমাদেরকে অনেকটাই এগিয়ে দেবে। এই পয়েন্টটা কিন্তু সেলফ স্টাডির ক্ষেত্রে আশি পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এর পরের দুটো পয়েন্ট দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে গুরুত্বপূর্ণ, কিন্তু আশি পার্সেন্ট যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই পয়েন্টটা। এবং একটা কথা জেনে রাখো, সেলফ স্টাডির কিন্তু কোনো বিকল্প হয় না। অনেকেই পয়সা খরচ করে অনেক অনেক জায়গা থেকে নোট কেনে বা অনেক জায়গায় কোচিং নেয়, কিন্তু জেনে রাখো অনেক সময় কোচিং নিতে গিয়ে এতটাই সময় নষ্ট হয় যে সেলফ স্টাডির সময় থাকে না এবং এক্সাম ক্র্যাক করা যায় না। Self Study হচ্ছে মাস্ট। এরপর কোচিং নিতেও পারো, নাও নিতে পারো। Self Study করলে কিন্তু অনেকটাই আশা থাকে পরীক্ষা ক্র্যাক করবার। তো এ গেল এক নম্বর পয়েন্ট। তো এরপর দু নম্বর পয়েন্টটা কি, স্টাডি ও রিভিশনের মধ্যে সামঞ্জস্য রাখা।
এক্ষেত্রে বলবো, অনেকেই বলে যে একটা স্টাডি সোর্স থেকে বারবার পড়াশোনা করতে, কিন্তু এখন কোশ্চেন এত ধরনের নতুন ধরনের কোশ্চেন হচ্ছে এক্সামগুলোতে যে একটা স্টাডি সোর্স বারবার পড়ে কিন্তু তোমরা এক্সাম ক্র্যাক করতে পারবে না। এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত। সেই জন্য স্টাডি সোর্স কিন্তু সর্বদা নতুন নতুন রাখতে হবে এবং নিয়মিত নতুন জিনিস পড়ে যেতে হবে এবং তার সাথে সাথে পুরনো জিনিসগুলো রিভাইজ দিয়ে যেতে হবে। তো আমি যেটা বলতে চাইছি যে যে দুটো বই প্রত্যেকটা সাবজেক্টের তোমরা পড়বে, সেই দুটো বই আগে ভালো করে পড়ে নেবে এবং সপ্তাহে নির্দিষ্ট দিন করে সেটা রিভিশন দেবে এবং অনলাইন স্টাডি সোর্সগুলো থেকে যে নতুন নতুন স্টাডি ইনফরমেশান তোমরা পাবে সেগুলোও কিন্তু পড়তে থাকবে। অর্থাৎ স্টাডি নিউ পয়েন্টস এবং রিভিশনের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য তোমরা রাখবে। তিন নম্বর পয়েন্টটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেলফ কনফিডেন্স বজায় রাখা। দেখো, তোমাদের মধ্যে কিন্তু এই কনফিডেন্সটা থাকা দরকার যে তোমরা পরীক্ষা ক্র্যাক করতে পারবে। সারা বছর পড়াশোনা করলে এবং পরীক্ষার আগের সপ্তাহে কনফিডেন্স হারিয়ে ফেললে এটা কিন্তু হবে না। তোমরা আজকে যে পর্যায়ে পৌঁছেছ, অনেকগুলো এক্সাম কিন্তু পাশ করে তোমরা এই পরীক্ষাগুলো দিতে চলেছ। তো পুরনো যে এক্সামগুলোতে তোমরা সাফল্য পেয়েছো, সে যে কম্পিটিটিভ এক্সামই হোক বা বিভিন্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের মতন এক্সামই হোক, সেই সাফল্যটা মনে করো এবং মনে এই কনফিডেন্সটা আনো যে সেই সময় যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি তাহলে এখনও আমরা ভালো রেজাল্ট করে দেখাতেই পারি। তো এই কনফিডেন্সটা কিন্তু তোমাদের মনে অবশ্যই রাখতে হবে যে আমরা ভালো রেজাল্ট করতে পারি, আগে যখন পেরেছি এখনও পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন কম্পিটিটিভ এক্সামের জন্য ভিডিও পেয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ধন্যবাদ।